খুনি হাসিনাকে দেশে দ্রুত আইনা তাকে ফাঁসিতে ঝুলাইতে হবে। এটা
প্রাথমিক প্রক্রিয়া তো ঐতিহাসিক রায়, ঐতিহাসিক রায়, এটা শুধু বাংলাদেশের জন্য, সারা পৃথিবীর জন্য।
তবে বারবার একটা কথাই বলছি, আমি আনন্দিত নই, আতঙ্কগ্রস্ত, এবং এই রায় থেকে আমরা শিক্ষা নিতে চাই যেন ভবিষ্যতে
ভাই, রায়ের প্রতিক্রিয়া কি?
রায়ের প্রতিক্রিয়াটা একটু শুনবো সাদিক ভাই।
আমরা রায়ের প্রতিক্রিয়া যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হয় ততক্ষণ পর্যন্ত কি প্রতিক্রিয়া জানাবো আমরা চাই।
খুনি হাসিনাকে দেশে দ্রুত আইনা তাকে ফাঁসিতে ঝুলাইতে হবে, এটা হচ্ছে এখন মূল দাবি।
তখনই আমরা আসলে হ্যাপি হব।
তখন এই রায় কার্যকর করার মাধ্যমে এই বাংলাদেশে আবার নতুনভাবে বাংলাদেশে আবার নতুনভাবে সকলের শহীদদের আকাঙ্ক্ষাগুলো বাস্তবায়ন হবে।
এই ভাই নিচে ধরেন, কি সামনে ধরে রাখছেন হাতে?
আচ্ছা, ক্ষমতাধর কোনো ব্যক্তিকে।
অনেক শহীদ পরিবার আমাদের সাথে ছিলেন এবং এখানে তো ডেথ পেনাল্টি হয়েছেই, কিন্তু সেটা কার্যকরের প্রক্রিয়া কি কবে হবে, নাকি সেটাকে অ্যাপিল করে ফিরে মানে কি করা হবে? আমি প্রাথমিক প্রক্রিয়া তো ঐতিহাসিক রায়, ঐতিহাসিক রায়, এটা শুধু বাংলাদেশের জন্য, সারা পৃথিবীর জন্য। আমরা আল্লাহর শুকর আদায় করছি যে আমরা আমাদের পাশে শহীদ পরিবার ভীষণভাবে কান্না করছিলেন, আমরা নিজেদেরকে সংবরণ করতে পারছিলাম না। শহীদ পরিবাররা এইরকম একটা ফেরাউন নমরুদ স্বৈরাচারের মৃত্যুদণ্ডের মতো শুনে যেতে পারছেন, এর থেকে আনন্দ আর কি হতে পারে? এই জমিনে হাঁটছি স্বাধীন, এর চেয়ে বড় আনন্দ নয়।
আজকের এই দিনটা যেমন ভাবে ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে, ঠিক একইভাবে আমরা ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কগ্রস্ত, এবং এই রায় আমাদের প্রতিটা মুহূর্ত স্মরণ করিয়ে রাখবে যে আমরা ভবিষ্যতে যেন ভুল না করি, আমরা যেন পথভ্রষ্ট না হই। যারাই পথভ্রষ্ট হবে তাদের পরিণতিটা এরকমই হবে। তো সুতরাং আজকে যেটা প্রতিফলিত হয়েছে এটা ন্যায়ের কথা, সেটা আইনের প্রতিফলন, সেটা যথাযথ মানবাধিকারের হরণের যে বিচার সেটার প্রতিফলন। গোটা জাতিকে আপনারা সেটা জানান। গোটা জাতি একদিকে যেমন এই রায়ের ব্যাপারে একদিকে যেমন সন্তুষ্ট, আরেকদিকে এই জাতি যেন এটা থেকে শিক্ষা নেয়, এটা যেন শিক্ষণীয় হয়ে থাকে। এই জিনিসটাকে কিভাবে হাইলাইটেড করা যায় সেই দায়িত্বটা আপনাদের। আমি আবারও বলছি, ন্যায় বিচার প্রতিফলিত হয়েছে, যারা দায়িত্বে ছিলেন তাদেরকে সাধুবাদ জানাই। কারণ আজকে যখন আমরা ওখানে বসেছিলাম, শাহরিকদের কথা আসছে, আনাসদের কথা আসছে, যেখানে 5 আগস্ট আঙ্খারপোলা আমার সামনেই দুজন শহীদ হয়েছে, আমাদের মিছিল থেকে, আমাদের বিক্ষোভ থেকে শহীদ হয়েছে এই দুজন। সে আনাস শাহরিকদের কথা এখানে আসছে। আজকে তো সেখানে আমি আবিদুল ইসলাম খানের কথাও এখানে আসতে পারত, ওইখান থেকে তো আমরা বোনাস লাখ মিট করছি 5 আগস্টের পর থেকে। তো পুরোটা সময় অনেক হচ্ছে যে স্তব্ধ ছিলাম যে কি দেখছি, এবং আমার সহযোদ্ধা যারা আমার পাশ থেকে শহীদ হয়ে গেছে তাদের বিচার হচ্ছে, সেটাও প্রতিফলিত হচ্ছে, সেটা একটু শান্তি পাচ্ছিলাম, শান্তির বিষয়। তবে বারবার একটা কথাই বলছি, আমি আনন্দিত নই, আতঙ্কগ্রস্ত, এবং এই রায় থেকে আমরা শিক্ষা নিতে চাই যেন ভবিষ্যতে আমাদের দ্বারা এই ধরনের কোনো ঘটনা না ঘটে।